নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Adi Katha official YouTube চ্যানেলে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে নয়নতারা গাছ থেকে থাকে তাহলে এর ব্যাপারে জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই ছোট্ট গাছ ও ফুলের মধ্যে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আপনাকে কেউ বলবে না। এই গাছটি প্রায় সবার বাড়িতেই দেখতে পাওয়া যায়, কিন্তু এর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে কেউই জানেন না। যদি আপনি আপনার বাড়িতে নয়নতারা গাছ লাগিয়ে থাকেন বা ভুল করে যদি আপনার বাড়িতে সেই গাছটি জন্মে থাকে, তাহলে এখনই এই কাজটি করুন, নয়তো পরে অনুশোচনা হতে পারে। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এই নয়নতারা গাছে রং বেরঙের খুব সুন্দর ফুল ফোটে আর এই গাছও খুব সহজে জন্মায়। আর বন্ধুরা, নয়নতারার এই যে সুন্দর ছোট ছোট ফুলগুলো, আর এই সুন্দর ছোট ছোট ফুলগুলি আপনার ভাগ্য বদলে দেবে, আপনার ভাগ্যকে রাতারাতি উজ্জ্বল করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই ফুলগুলো যেমন রঙিন ঠিক তেমনই এরা আপনার জীবনকেও রঙে ভরে দেবে। বন্ধুরা, আপনি একবার এই গাছের উপায়টি অবশ্যই করে দেখুন, এর উপকারিতা আপনি নিজেই বুঝতে পারবেন। যদি আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করেও, জীবনে সফল হওয়ার জন্য অনেক চেষ্টা করেও সফল হতে পারছেন না এবং বারবার ব্যর্থতার মুখ দেখতে হচ্ছে, তাহলে আপনার এই উপায়টি অবশ্যই করা উচিত। যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করেন, কোনো নতুন কাজ শুরু করেন এবং ধীরে ধীরে তাতে ক্ষতি হতে শুরু করে, আপনার ব্যবসা চলে না, তখন আপনি খুব হতাশ হয়ে যান এবং ভাবতে শুরু করেন যে ব্যবসাটি বন্ধ করে দেবেন বা এই কাজটি বন্ধ করে দেবেন, এতে কোনো লাভ নেই। যখন এই কাজ থেকে আমার কোনো লাভই হচ্ছে না, আমার কোনো আর্থিক অবস্থা ভালোই হচ্ছে না, তাহলে এই কাজ করে আমার লাভ কি? ওই কাজ বাদ দিই, বন্ধ করে দিই, অন্য কোনো কাজ করি। এভাবে যদি আপনি কাজ বদলাতে থাকেন বা অনেক চেষ্টা করতে থাকেন, তাহলে বন্ধুরা, যদি আপনি এগিয়ে যাওয়ার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আপনি এমন কিছু তথ্য পেতে চলেছেন যা আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, অনেক সময় হয় মানুষ অনেক চেষ্টা করে, পরিশ্রম করে এবং তার কোনো ভুলও থাকে না, কিন্তু তবুও সে সাফল্য পায় না। সে যা চায় সে তা পায় না, তার ব্যবসা চলে না, তার কাজ বারবার বন্ধ হয়ে যায়। যদি আপনি এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে শুধু একবার এই উপায়টি অবশ্যই করে দেখুন। এই উপায় আপনাকে অলৌকিক ফল দেবে, আপনি নিজেই তা অনুভব করতে পারবেন। এই উপায়টি অত্যন্ত কার্যকরী। যাদের মাথায় অনেক বেশি ঋণ আছে, যারা অন্যের কাছ থেকে ধার নিয়েছেন কিন্তু এখন তা শোধ করতে অক্ষম। অনেক সময় মানুষ সম্পূর্ণ পরিশ্রম করে, দিনরাত এক করে দেয়, কিন্তু তবুও সাফল্য পায় না। আবার অন্যদিকে কিছু লোক এমনও আছে যারা সারা দিন রাত পরিশ্রম করে টাকা তো কামায়, কিন্তু সেই টাকা টেকে না, কখনো কোনো অসুখে চলে যায়, তো কখনো অন্য কোনো ঝামেলায়। এর মানে হলো পরিশ্রমের টাকা ভালো কাজে কম এবং অহেতুক সমস্যায় বেশি খরচ হয়ে যায়। এমন ব্যক্তিরা প্রতি মাসের শেষে পৌঁছাতে পৌঁছাতে আবার অভাবে পড়ে যায় এবং বাধ্য হয় অন্য কারোর কাছ থেকে ধার নিতে। আর দেখুন, কোনো মানুষই নিজের ইচ্ছায় ধার নেয় না। যখন পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, মাথায় সমস্যা চেপে বসে, অনেক দায়িত্ব বেড়ে যায়, তখন বাধ্য হয়ে মানুষ অন্যর কাছে হাত পাতে। সে হয়তো ভাবে যে পরের মাসে যেমন তেমন করে সে টাকা ফেরত দিয়ে দেবে, কিন্তু পরের মাসেও একই অবস্থা থাকে। সমস্যা যেন তাদের জীবন থেকে শেষ হওয়ার নামই নেয় না। ঋণ আরও বাড়তে থাকে এবং ধীরে ধীরে মানুষ সেই ঋণের বোঝার নিচে চাপা পড়ে যায়। এবং বন্ধুরা, সেই ঋণ শোধ করতে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বা কখনো কখনো ব্যক্তি এত বেশি ঋণে ডুবে যায় যে তার প্রত্যাশার বাইরে চলে যায়। যদি বন্ধুরা আপনার জীবনে এমন সমস্যা থাকে, তাহলে আপনার এই উপায়টি অবশ্যই করা উচিত। আজ আমরা আপনাদের এই অলৌকিক ফুল নয়নতারা সম্পর্কে বলবো। এই ফুলের উপায়টি যদি আপনি করেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই গাছের কতটা অলৌকিক ফল আছে। বন্ধুরা, যদি আপনারা এই উপায়টি করেন এবং তারপর ফুলটি ভগবানকে অর্পণ করেন, তাহলে বিশ্বাস করুন আপনার জীবনে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। তার সাথে আপনার যত মনস্কামনা আছে সব পূর্ণ হবে। এর সাথে বন্ধুরা, আপনার জীবনে যদি ঋণ সংক্রান্ত সমস্যা তৈরি হয়ে থাকে, আপনার জীবনে যদি ধন আসা বন্ধ হয়ে যায়, যদি আপনি চান যে আপনার জীবনে ধনের বর্ষা হোক, তাহলে আপনাকে বেশি কিছু করতে হবে না। শুধু আপনি এই গাছটিকে বাড়িতে নিয়ে আসুন, আপনার বাড়িতে লাগান, এই গাছ নিজেই আপনার বাড়িতে ধন টেনে নিয়ে আসবে। বন্ধুরা, এই উপায়টি করার পর আপনি যে কাজই করবেন আপনি তাতেই সাফল্য পাবেন। আমি আপনাদের নয়নতারা গাছের 3 থেকে 4টি উপায় সম্পর্কে বলবো। যদি উপায়গুলি আপনি করেন তাহলে আপনি কয়েক গুণ ফল লাভ করবেন। তাই আপনাকে শুধু এতটুকু করতে হবে যে আমার কথাগুলো ভালোভাবে মন দিয়ে শুনুন এবং উপায়গুলিকে ভালোভাবে বুঝে নিন, যাতে আপনার করার সময় কোনো রকম ভুল না হয়। তাহলে চলুন দ্রুত আমরা আপনাদের সেই উপায়গুলি বলে দিই। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই পৃথিবীতে অনেক ধরনের গাছ পাওয়া যায় এবং সমস্ত গাছেরই আলাদা আলাদা গুরুত্ব আছে এবং তাদের মধ্যে কিছু গাছপালা আছে যাদের দেবী দেবতার মর্যাদা দেওয়া হয়। যেমন আমরা সবাই জানি তুলসী গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, এসব গাছপালাগুলি খুবই পূজনীয় হিসাবে বিবেচিত। তাই আপনাদের বলি যে কিছু এমন গাছও আছে যাদের দৈব শক্তি থাকে। যেমন যদি অশ্বত্থ গাছের কথা বলি, তাতে স্বয়ং শ্রীহরি বিষ্ণু বাস করেন এবং সমস্ত দেবদেবীও বাস করেন অশ্বত্থ গাছে, এমনটা মনে করা হয়। আর আমরা যদি আকন্দ গাছের কথা বলি, তাতে স্বয়ং গজাননের বাস হয়। তেমনি বেল গাছও আছে যা খুবই পূজনীয়, আপনারা তো তা জানেনই। আর তেমনই যদি আমরা নয়নতারা ফুলের কথা বলি, তাহলে এই নয়নতারা ফুল এমন একটি ফুল যা সারা বছরই পুষ্পটিত হতে থাকে। এই কারণে এই ফুলকে সদাবাহার ফুলও বলা হয়। আর এই কারণের জন্যই বন্ধুরা, এই নয়নতারা ফুল আপনার ভাগ্য চিরকালের জন্য উজ্জ্বল করে দিতে পারে। এই ফুলের অনেক উপকারিতা আছে, অনেক অলঙ্কারিতা আছে। আমরা আপনাদের খুব সহজে বোঝানোর চেষ্টা করব, খুব সহজে ব্যাখ্যা করার চেষ্টা করব।
যাতে আপনাদের কোনো রকমের সমস্যার সম্মুখীন হতে না হয়। আপনারা যাতে উপায়গুলি ভালোভাবে বুঝে করতে পারেন। আপনারা চাইলে আমার বলা উপায়গুলি লিখে নিতেও পারেন। প্রথমে আমরা জেনে নেব সাদা ও গোলাপি রঙের নয়নতারা ফুলের গুরুত্ব। বন্ধুরা, নয়নতারা গাছে সাধারণত দুই রকমের ফুল দেখা যায়, একটি সাদা রঙের আর একটি গোলাপি রঙের। আর বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এই যে সাদা রঙের নয়নতারা ফুল, এটি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। এই ফুল মা লক্ষ্মীকে নিবেদন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। আর গোলাপি রঙের নয়নতারা ফুলও মা লক্ষ্মীর খুবই প্রিয়, কারণ গোলাপি রং তো মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় রং। তাই বন্ধুরা, আপনারা যখন নয়নতারা ফুলের কোনো উপায় করবেন, তার মানে হলো আপনি ধন আকর্ষণের চাবিকাঠি আপনার হাতে রাখছেন, ধন আকর্ষণের গাছ আপনি আপনার বাড়িতে লাগিয়ে নিয়েছেন। আর আপনারা হয়তো জানেন যে মহাদেবের সাদা রঙের ফুল অত্যন্ত প্রিয়। যদি আপনি সাদা রঙের ফুল মহাদেবকে অর্পণ করেন, তাহলে আপনি আপনার জীবনের অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবনে যদি রাহু কেতুর কোনো দোষ থেকে থাকে তা সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। তাই আপনি এই সাদা ফুল মহাদেবকেও অবশ্যই অর্পণ করবেন। আপনারা মা লক্ষ্মীকে ও মহাদেবকে এই ফুল অর্পণ করুন এবং নিজেদের মনস্কামনা জানান। আপনার যে কোনো মনস্কামনা হোক, তা অবশ্যই পূর্ণ হবেই। আর যদি আপনি এই সাদা ফুল মহাদেবকে অর্পণ করেন, তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। যদি আপনার বাড়িতে নয়নতারা গাছ থাকে, তাহলে এটি আপনার বাড়ির বাস্তুর জন্য খুবই ভালো। আর যদি আপনার বাড়িতে এই গাছ না থাকে, তাহলে আপনি আপনার আশেপাশে খুব সহজেই এই গাছ পেয়ে যাবেন। এবার জেনে নেওয়া যাক নয়নতারা গাছের প্রথম উপায়। তা হলো শুক্রবার দিন 21টি বা 27টি ফুলের মালা। আপনাকে উপায়টি করার জন্য 21টি বা 27টি সাদা নয়নতারা ফুল নিতে হবে। আর আপনাকে উপায়টি করতে হবে শুক্রবার দিন। আপনাকে প্রথমে সাদা ফুল তুলে আনতে হবে এবং তা দিয়েই আপনাকে উপায়টি করতে হবে। তো আপনি এই উপায়টি কিভাবে করবেন সেটি ভালোভাবে বুঝে নিন। দেখুন, আপনাকে সূর্যাস্তের আগে এই ফুলগুলি তুলে আনতে হবে। আপনাকে 21টি বা 27টি ফুল তুলে আনতে হবে। যদি আপনি 27টি ফুল তোলেন তাহলে এর উপায় আলাদা, এবং আপনি যদি 21টি ফুল তুলে নিয়ে আসেন তাহলে তার উপায়ও কিন্তু আলাদা। আমি এই দুটি উপায় সম্পর্কে আপনাদের বলে দেব। যদি আপনি 27টি ফুল তুলে এনেছেন, আর যদি আপনি আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চান, তাহলে এটি একটি খুব সহজ এবং প্রভাবশালী উপায়। প্রথমে আপনাকে 27টি ফুল তুলে আনতে হবে এবং এই ফুলগুলি তোলার সময় আপনার মনে শুদ্ধতা ও ভক্তি থাকা প্রয়োজন। আপনি ওই ফুলগুলি তুলে আনবেন এবং ঘরের মন্দিরে এনে রাখবেন। এরপর একটি প্রদীপ নিয়ে সেটিতে লম্বা সলতে দিয়ে তা জ্বালিয়ে দিন। এরপর একটি ছোট লাল কাপড় নিন এবং তা বিছিয়ে দিন। এরপর একটি সুতো দিয়ে সেই 27টি ফুলের সুন্দর মালা তৈরি করুন। যখন মালাটি তৈরি হয়ে যাবে তখন এই মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করতে হবে। কিন্তু এর আগে আপনাকে কোনো লক্ষ্মী মন্ত্র জপ অবশ্যই করতে হবে। যদি আপনার কোনো লক্ষ্মী মন্ত্র মনে না থাকে তাহলে ওং নমো মহালক্ষ্মী দেব্যয় নমঃ এই সরল মন্ত্রটি 27 বার জপ করুন এবং জপ শেষ হওয়ার পর সেই মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করুন।
এবং মা লক্ষ্মীকে সিঁদুর ও হলুদ দিয়ে তিলক লাগান। এরপর আপনি লক্ষ্মী পাঁচালী পাঠ করুন, তারপর মা লক্ষ্মীর আরতি করুন। যখন আপনার পাঁচালী পাঠ ও আরতি শেষ হয়ে যাবে, তখন যেই লাল কাপড়টি আপনি মন্দিরে বিছিয়েছিলেন তার উপর হলুদ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এবার একটি কথা মনে রাখবেন, যদি আপনি মা লক্ষ্মীকে 21টি ফুলের মালা অর্পণ করেন তাহলে আপনাকে ওই স্বস্তিকের উপর 21টি আতপ চালের দানা রাখতে হবে। আর যদি 27টি ফুলের মালা অর্পণ করে থাকেন তাহলে 27টি অক্ষত আতপ চালের দানা রাখতে হবে। খেয়াল রাখবেন যে চালগুলি যেন ভাঙা বা খণ্ডিত না হয়। যখন আপনি চালগুলো নিবেদন করছেন তখনও ওং নমো মহালক্ষ্মী দিব্যই নমো এই মন্ত্রটি জপ করতে থাকুন। এরপর যে মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করেছিলেন সেটিকে তুলুন এবং সেই স্বস্তিকের উপরে সেই লাল কাপড়ের উপরে রাখুন। এবার একটু সিঁদুর নিন, যে সিঁদুর আপনি মা লক্ষ্মীকে অর্পণ করেন বা আপনার ঠাকুর ঘরের সিঁদুর, তারপর তা সেই মালার উপরে ছিটিয়ে নিন। এরপর লাল কাপড়টি একটি ছোট পুটুলি তৈরি করে সেই পুটুলিটি আপনি শুক্রবার দিন রাতে আপনার ঘরে সিন্দুক বা যেখানে আপনি টাকা রাখেন সেই স্থানে রাখুন। এই উপায়ের মাধ্যমে আপনাদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা বজায় থাকবে এবং ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বসবাস করবে। এই উপায়টি আপনাকে রাতের বেলা আনুমানিক রাত 8টার আশেপাশে করতে হবে। অবশ্য আপনি সূর্যাস্তের পর যে কোনো সময় এই উপায়টি করতে পারেন, তবে রাত 8টার আশেপাশে করলে তা খুবই উত্তম হয়। এই উপায়টি আপনি কতদিন করবেন? যদি আপনি 21টি ফুলের মালার উপায়টি করেছেন তাহলে আপনি এই উপায়টি টানা 5টি শুক্রবার করবেন। মানে এক শুক্রবার করেছেন, তারপর দ্বিতীয় শুক্রবার করবেন, তারপর তৃতীয় শুক্রবার করবেন, তারপরে চতুর্থ শুক্রবার করবেন। এইভাবে আপনাকে এক টানা উপায়টি করতে হবে। আর যদি আপনি 27টি ফুলের উপায়টি করেছেন তাহলে আপনাকে টানা 4টি শুক্রবার উপায়টি করতে হবে। দেখুন, উপায়টি আপনি 4টি শুক্রবারই করুন বা 5টি শুক্রবারই করুন, এই কথাটি আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে যে আপনাকে আলাদা আলাদা পুটুলি বানাতে হবে না। আপনি যে প্রথম পুটুলিটি বানিয়েছেন সেই পুটুলিটি আপনাকে নিতে হবে। মালা তো আপনাকে প্রতিবারই নতুন নিতে হবে, চালও আপনাকে প্রতিবার নতুন নিতে হবে, কিন্তু সেই পুটুলিটির ভেতরই আপনাকে সেই সমস্ত জিনিস রাখতে হবে। এরপর যখনই পঞ্চম শুক্রবার হবে, আপনি 5টি শুক্রবার উপায়টি করেছেন বা 4টি শুক্রবার করেছেন, তো যে পঞ্চম শুক্রবার হবে সেই পঞ্চম শুক্রবার আপনাকে সেই পুটুলিটি নিতে হবে এবং আপনার বাড়ির যেখানে মাটি আছে সেই মাটির নিচে এটিকে পুঁতে দিতে হবে। আর যদি ধরুন আপনার বাড়িতে কোথাও মাটি নেই, পুরো জায়গায় মেঝে আছে, তখন আপনার বাড়িতে অবশ্যই টব থাকবে, তো আপনি এটিকে টবে পুঁতে দিন। আর আপনি একটা কথা অবশ্যই মনে রাখবেন যে আপনাকে পুটুলিটি পুরোপুরি পুঁতে দিতে হবে না। আপনি পুটুলিতে যে মালা রেখেছিলেন, যে চাল রেখেছিলেন, সেই জিনিসগুলো আপনাকে মাটির ভিতর পুঁতে দিতে হবে এবং এরপর যে লাল কাপড়টি আপনি নিয়েছিলেন সেটি মাটির নিচে পুঁতবেন না। এই কাপড়টি আপনাকে শুধুমাত্র যেখানে আপনি ধন রাখেন, আপনার আলমারি বা সিন্দুক, সেখানে সাবধানে রেখে দিতে হবে।
এই উপায়টি খুবই সহজ, এতে বেশি কিছু ঝামেলা বা অসুবিধা নেই। আপনি এই উপায়টি যদি মন দিয়ে করতে পারেন তাহলে আপনার জীবনে ধন সংক্রান্ত যত সমস্যা আছে তা অবশ্যই নির্মূল হয়ে যাবে। শুধু তাই নয়, আপনার জীবনে উপার্জনের নতুন পথও খুলবে। বিভিন্ন মাধ্যম থেকে ধন আপনার জীবনে আসতে থাকবে এবং আপনি ক্রমাগত আপনার উন্নতি দেখতে পাবেন। এই উপায়টি করার ফলে আপনার বাড়িতে মা লক্ষ্মীর স্থায়ী বাস হবে। তবে বন্ধুরা, একটা জিনিস ভালো করে মনে রাখবেন, এই উপায়টি করার সময় আপনার দ্বারা যেন কোনো ভুল না হয়। আর সবচেয়ে জরুরি কথা, যখন আপনি এই উপায়টি করবেন তখন আপনার মনে সত্যিকারের শ্রদ্ধা ও অটুট বিশ্বাস রাখতে হবে, তবে এই উপায়টি কাজ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।